দেশের টাকা লুট করে ভারতে পালিয়ে থেকে এখন বাংলাদেশকে নিয়ে নানান অপপ্রচার করছে আওয়ামী লীগের নেতারা। আর এদের মধ্যে মূল হোতা হচ্ছে SheikhHasina. কখনো আসাদুজ্জামান খান কামাল, কখনো হাসিনা, আবার কখনো নানক, সবাই যেন ব্যস্ত দেশের নাম ডুবাতে। সম্প্রতি ভারতের সংবাদ মাধ্যম নিউজ 18-কে দেয়া একান্ত সাক্ষাৎকারে বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল দাবি করেছেন, জামায়াতে ইসলামী বাংলাদেশ ইতোমধ্যেই প্রায় ১০ লাখ রোহিঙ্গাকে প্রশিক্ষণ দিয়েছে এবং তাদেরকে বিশ্বের বিভিন্ন অঞ্চলে সন্ত্রাসী কর্মকাণ্ডে ব্যবহারের পরিকল্পনা চলছে। তিনি বলেন, বাংলাদেশ এখন খুব দ্রুত উগ্রবাদের নতুন কেন্দ্রে পরিণত হচ্ছে। আমাদের সময়ে আমরা কখনো বিদেশি শিক্ষার্থীদের উগ্রপন্থায় জড়াতে দেইনি, কিন্তু এখন সরকার ও জামায়াত মিলে ভারতীয় ছাত্রদের উগ্রবাদী করে তুলেছে। কামালের অভিযোগ, জামায়াত এখন ছাত্রদের দিয়ে একটি মিলিশিয়া বাহিনী তৈরি করছে, যাদের মধ্যে অন্তত ৮,০০০ শিক্ষার্থীকে প্রশিক্ষণ দেয়া হয়েছে এবং একটি বিদেশি রাষ্ট্র থেকে অস্ত্র সরবরাহ করা হচ্ছে। এদিকে নিউজ 18-এর প্রতিবেদনে বলা হয়েছে, গোয়েন্দা সংস্থাগুলোর তথ্য মতে বাংলাদেশের তরুণদের মধ্যে বাড়তে থাকা উগ্রপন্থার প্রবণতা এখন ভারতের নিরাপত্তা সংস্থার জন্য নতুন উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ২০২৪ সালের রাজনৈতিক সংকটের সময় যখন তৎকালীন প্রধানমন্ত্রী SheikhHasina ক্ষমতাচ্যুত হন, তখন বাংলাদেশের বিভিন্ন মেডিকেল কলেজে প্রায় ৮,৫০০ ভারতীয় শিক্ষার্থী পড়াশোনা করছিলেন। সূত্র জানান, ঢাকা, সিলেট, রাজশাহী এবং চট্টগ্রাম মেডিকেল কলেজগুলিতে অধ্যয়নরত ভারতীয় শিক্ষার্থীদের মধ্যে একটি বড় অংশকে লক্ষ্য করে মতাদর্শগতভাবে প্রভাবিত করার কাজ শুরু হয়। বিশেষজ্ঞদের মতে, পুরোপুরি গুজব নির্ভর এবং ভারতের প্রচারণার অংশ। তারা মনে করেন, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিবর্তনের পর ভারতীয় সংবাদ মাধ্যমগুলো উদ্দেশ্য প্রণোদিতভাবে এমন খবর ছড়াচ্ছে যেন দেশের স্থিতিশীলতা ও নতুন সরকারের বৈধতা প্রশ্নবিদ্ধ হয়। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, ভারতের এই ধরনের সংবাদ আসলে নিরাপত্তা হুমকির গল্প তৈরি করে আঞ্চলিক প্রভাব বজায় রাখার কৌশল। এই প্রোপাগান্ডার মূল লক্ষ্য বাংলাদেশের নতুন প্রজন্মের স্বাধীন রাজনৈতিক চিন্তাভাবনাকে বিতর্কিত করা। News desk, Ekushey television.